রাষ্ট্রবাদী নেতা ও তার ভাগ্নার দ্বারা রক্তাক্ত দলেরই পুরনো কর্মী ঘলাঘাটি কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দারপাড়া এলাকার শ্যামল দাস নামে এক বিজেপি পুরনো দিনের কর্মী বৃহস্পতিবার রাতে রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় ওরফে সঞ্জুর রক্তাক্ত হয়ে হাসপাতালে আশঙ্কাজনক হাসপাতালে চিকিৎসাধীন জানা গেছে শ্যামল দাস বৃহস্পতিবার রাতে নিজের কর্ম শেষ করে কাঞ্চনমালা বাজারে এসে তার নিজের মামলা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতেই তেলে বেগুনে জ্বলে ওঠে কাঞ্চনমালা এলাকার রাষ্ট্রবাদী নেতা তথা রেশন ডিলার সঞ্জয় রায় ওরফে সঞ্জু আচমকা এই রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় চড়াও হয় শ্যামল দাসের উপর এমনকি সঞ্জয় রায় শ্যামল দাসের উপর আক্রমণ চালায় ঠিক সেই সময় সঞ্জয় রায়ের ভাগনা সুমন সাহা মামার সাথে মারধরে ধরে সহযোগিতায় হাত বাড়ায় রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় এবং তার ভাগনা সুমন সাহার আক্রমণে রক্তাক্ত হয় গাড়ি চালক শ্যামল দাস শ্যামল দাস মামা ভাগনার হাতে রক্তাক্ত হয়ে আহত অবস্থায় নিজের বাড়িতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে তখন শ্যামল দাসের স্ত্রী সহ পরিবারের অন্যান্যরা সঞ্জয় রায়ের বড় ভাইয়ের কাছে তৎক্ষণাৎ সেই বিচার চায় কিন্তু তার বড়ো ভাই সেই বিচার তৎক্ষণাৎ করতে রাজি হয়নি বরং সঞ্জয় রায়ের ভাতিজা শ্যামল দাসের স্ত্রীর সাথে খারাপ আচরণ করে বলে অভিযোগ পরে শ্যামল দাসের স্ত্রী আহত শ্যামল দাসকে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে খবর দেওয়া হয় থানায় খবর পেয়ে আমতলি থানার পুলিশ কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দ্রুত ছুটে এসে ঘটনার প্রাথমিক তদন্ত করে বৃহস্পতিবার গভীর রাতে আহত সম্বল দাসের স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় ওরফে সঞ্জু প্রায়ই নাকি শ্যামল দাসকে প্রাণনাশের হুমকি দিত আহুত শামলদাসহ স্ত্রী জানিয়েছেন অভিযুক্ত সঞ্জয় রায় এবং তার ভাগনা সুমন সাহা। প্রাণে মারার জন্য শামলদাসের উপর এই হামলা সংগঠিত করে এদিন আহুত শামলদাসের স্ত্রী আরও জানিয়েছেন শুক্রবার অভিযুক্তদের নাম উল্লেখ করে আমতলি থানায় লিখিত আকারে মামলা দায়ের করবেন আমার কাছে যখন অনলাইন আমি দরজা বলছি ম খুলছি পরে পস রক্ত সারা শরীরে চুলাইয়া রাখছে তারপরে মাথা মুথা ফুল্লা রুইছে হাত মাতলে রুসছে জি গাইছে কীছে ক মারছে কেটা মারছে সূঞ্জ আর সুমন হে কত দিন ধরে এরকম কই তো সামিলা তরে মেরালামু তরে মেরালামু হে প্রায় সময় এরকম করে আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইছে পরে ফা আমি আইছি আইসের হের বড়ো ভাইয়ের কাছে কইছি কইছি পরে হের দুই বাতিজা সহকার বড়ো ভাইয়ের লগে বাড়ি বড় ভাইয়ের বৌও বাড়িছে বাইরে জানাইছি জানাইছে পরে কি তুইছে জি গাইছে এরপরে হেয়া সব কিছু কইলাকা কইছে যে এরকম এরকম হয়েছে আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইসে ফরে খালি কেসুই খাই বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেসও হইলা আমার ইয়ে হয়েছে আর কোনো কিছু হইল না দূর কইতে না কইতে হ্যাঁ থেকে বাড়ি এসেরা এসে হে এরপরে হের ভাইগনা দুইরা গেছে যাই সের ভাইগনাও মারছে প্রথম মারছে সঞ্জু হে ওই রেশন ডিলার আমরা মালার রেশন ডিলার হে সঞ্জু রায় এরপরে হেয়ার বাগিনেইসো সুমন রায় হে যায় সেটা পরে মারছে এরপরে জানাইছে আর বড়োবাইয়ের জানাইছে পরে আমি কইছি অক্ষণে শেষ করে এটা রাত্রে এর ভাই কো ঘর যাইতাম আমি হের ঘরো যাইতাম আমি কইছি আমি ঘরও যাইতাম না তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে না ঘরো যাইতাম না কালকা পান চাইতে শেষ করবো আমি কইছি যে পান সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব জিগাইছি হ্যাঁ অকন হইত না কালকে হইতো তো কালকে হইলে কালকে হইত না আমার কাছে তদনগদ কাম করতে কুছি করছে না হেরা হ্যাঁ হে আমার হেরা বাড়ি যেইতাম হের তাইনের বড় ফুলা তাইনের সুফুলা আমার কীটা কছে এ বেডি বাইর তুই কয়ে সেরা গেট লাগালিত আছে হে তাইনের ফুলা শুদ্ধ আমার ধমকাত আছে তারপরে আমি কইছি সম্মান দিয়ে কথা কই শর্মান চিন বাবু তুমি হে আমার ধমকি দিয়ে উঠছে এরপরে আমি রক্তাত আপনি দেখতেন পারেন হস্পিতেল আছে হে পুলিচ আহিছে পুলিচে কৈছে যি গাইছে যে কে মাইট দূৰ কৰিছে আমি কৈছি নাম কৈছি তাৰা মামা বাইকেনে মাই দূৰ কৰিছে তেনে বৰ বাইকে গাইছে বিচাৰ পাইছি নাই এনেও তাইনো কৈছে কালকা কৰব তই এইকেইনো বিচাৰ পাইছি না তাৰপৰা আমদাৰ আহিছোঁ হস্পিটেল আমদাৰ কৈছে আইনে যাম আমদা তাইনো এই কথা কৈ আহিছে তাৰমানে হস্পিতেল আহিছে হ্যাঁ আমি করু মামলা হে কতদিন পরে পরে আমরা এরকম কর সামিল্লা মারেলামো তাহলে সামলে যে সময় সেই সময় মেরে লইতে পারে অক্ষণ মারলে আমি হ্যাঁ ভাবুন যে হেউই মারছে হ্যাঁ দলের হে হ্যাঁ দলের নেতা বিজেপির নেতাহে বিজেপি তো আমরাও করি বিজেপি হে বিজেপির নেতাও আসে আমার স্বামী ঠিক আছে হ্যাঁ এরকম খারাপ ঠিক আছে কিন্তু খারাপ হইলে হে এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে আমার স্বামী খারাপ ঠিক আছে কিন্তু হে বিজেপি নেতা হ্যাঁ একটা গুণ্য ব্যক্তি এসে আমার স্বামীরা কেমনে মারে আমি চাইতেছি এটা প্রশাসনের আত্ম আমি চাই এটা দিতাম যাতে আমি এই বিচার চাই আমি আমি আর কিচ্ছু চাই না সোজা কথা আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া